16 সালের এসএসসি নিয়োগ, আজকে অনেকের চাকরি বাতিল হলো, কি বলবেন এটা নিয়ে বিরোধী বিধায়ক হয়ে?
দেখুন, এই যে মহামান্য আদালত আজকে রায় ঘোষণা করলেন মাননীয় বিচারপতিরা, এর মধ্য দিয়ে পরিষ্কার প্রমাণ হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটটাই পুরোপুরি চোরেদের ক্যাবিনেট। আগামী দিনে এই ক্যাবিনেটের যারা মেম্বার, তাদের পুলিশ কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন করার সময় এসে গেছে। প্রকৃত সত্যটা মানুষ জানতে পারবেন যে কিভাবে লক্ষ লক্ষ টাকা দিয়ে অযোগ্য ব্যক্তিরা, অযোগ্য বেকার যুবক যুবতীরা, বৈধ মেধার ছাত্রছাত্রীরা, বেকার যুবক যুবতীরা তাদের চাকরিকে বঞ্চিত করে তৃণমূলের নেতা নেত্রীরা যে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন সেটা সামনে আসবে। এবং আমার মনে হয় যে সমস্ত বেকার যুবক যুবতীরা যারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরিটা পেয়েছিলেন, যারা আজকে চাকরি হারালেন, তাদের সামনে আসা উচিত, তাদের আওয়াজ তোলা উচিত, তাদের পরিষ্কার বলা উচিত যে তৃণমূল কংগ্রেসের এই নেতাকে আমরা 15, 20, 25, 30 যা দিয়েছিলাম, সেই সত্যটা সামনে তারা আনুক। তাহলেই তৃণমূল কংগ্রেসের এই গ্রাম স্তর থেকে কালীঘাট পর্যন্ত যে সমস্ত নেতা এবং নেত্রীরা যারা যুক্ত আছেন, তাদের মূল স্বরূপটা সামনে আসবে। এতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলেছেন। আজকে আদালতের রায়ে এটা পরিষ্কার হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সহ পুরো ক্যাবিনেটটাই হলো চোরেদের ক্যাবিনেট।